আজ আমি আপনাদের ডিম ছাড়াই গ্যাসের চুলায় তৈরি নরম তুলতুলে ও স্পঞ্জি অরেঞ্জ কেক বা কমলা লেবুর কেক বানিয়ে দেখাবো। আর এই কেকটি খেতে খুবই টেস্টি হয়। বানিয়ে নেওয়া এতটাই সহজ যে যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। eggless orange cake তৈরি করার জন্য প্রথমে আমি কেক টিনটা রেডি করে নেব। তার জন্য কেক টিনের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে সেটাকে ভালো করে চার সাইডে ব্রাশ করে নিচ্ছি। সাদা তেলের পরিবর্তে আপনারা এখানে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। আবার চাইলে কেকটা যে কোনো স্টিল পাত্রে অথবা টিফিন বক্সে বা ডিশের পাত্রেও তৈরি করতে পারেন। অরেঞ্জ কেক তৈরি করার জন্য প্রথমে আমি অরেঞ্জের জুসটা বের করে নেব। তার জন্য আমি এখানে দুটো অরেঞ্জ বা কমলা লেবু নিয়েছি। এখন নিয়েছি একটি গ্রেটার, আর গ্রেটারের ছোট চিত্র দিয়ে লেবুর যে হলুদ পাটটা সেটা এইভাবে গ্রেট করে নেব। তবে লেবুর খোসার সাদা পাটটা কিন্তু গ্রেট করে বের করে নেওয়া যাবে না, শুধুমাত্র ওপরের যে হলুদ পাটটা সেটাই নিতে হবে। আর এটা কিন্তু কেক তৈরির একটা মুখ্য উপাদান, যেটা দিলে কেকের স্বাদ বহুগুণ বেড়ে যায়। তাই এই কাজটা অবশ্যই করতে হবে। এবার লেবুর যে কোয়াগুলো সেটা বের করে নেব, নিয়ে খোসা ভালো করে ছাড়িয়ে ভেতরের বীজটাও বের করে নেব। ঠিক এইভাবে করে প্রতিটা কোয়ার যতটা সম্ভব খোসা ছাড়িয়ে নিয়ে তার মধ্যে যে বীজটা থাকে সেটা অবশ্যই বের করে নিতে হবে। যে দুটো লেবু আমি নিয়েছি সেই দুটো লেবুর সব কোয়াগুলো এইভাবে আমি প্রথমে পরিষ্কার করে নিয়েছি। তারপর এই লেবুটাকে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। যে জুসটা বের হয়েছে সেটাকে একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। ঠিক এইভাবে ছেঁকে নিলেই অরেঞ্জ জুস তৈরি হয়ে যাবে। দেখুন, বাড়তি এই ছোবড়াটা ফেলে দেবো আর অরেঞ্জ জুস সেদিকে তৈরি হয়ে গেল। অন্যদিকে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পৌনে এক কাপ পাউডার সুগার। এখানে আমি চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে পাউডার সুগার বানিয়ে নিয়েছি। পৌনে এক কাপের জায়গায় আপনারা এখানে এক কাপ পর্যন্ত পাউডার সুগার ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সাদা তেল আর দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটাকে আগের থেকে ফুটিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হলে বাকি সমস্ত শুকনো উপকরণ এখানে অ্যাড করে দেব। দিয়ে দিলাম দেড় কাপ ময়দা, সঙ্গে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে কেকটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
তো সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে অরেঞ্জ জুসটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। অরেঞ্জ জুসটাও আমার পৌনে এক কাপ মতো তৈরি হয়েছে, সেটা পুরোটাই এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দু ফোঁটা মতো অরেঞ্জ ফুড কালার। এটি পুরোপুরি অপশনাল। অরেঞ্জ ফুড কালার দেওয়ার কারণে কেকটা জাস্ট দেখতে একটু সুন্দর হবে, কিন্তু স্বাদের কোনো পার্থক্য হবে না। তাই চাইলে আপনারা ফুড কালার না দিয়েও কেকটি তৈরি করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা বেশ অনেকটাই ঘন মনে হচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, আর লেবুর যে হলুদ অংশটা গ্রেট করে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম আরও হাফ কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর লেবুর এই হলুদ পাটটা দেওয়ার কারণে কেকের মধ্যে দারুণ একটা আপনারা ফ্লেভার পাবেন, যেটা কেকের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে। আর দেখুন এরকমই ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে কেক বানানোর জন্য। এবার কেকটাকে আরও বেশি টেস্টি করার জন্য আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এর মধ্যে রয়েছে কিছুটা কালারিং টুটি ফুটি, কিছুটা কুচিয়ে নেওয়া কাজু ও কিশমিশ। তার মধ্যে এক চামচ মতো ময়দা আমি ডাস্ট করে এই কেকের ব্যাটারে মিশিয়ে দিলাম। এইভাবে ময়দা ডাস্ট করে যদি ড্রাই ফ্রুটসগুলো কেকের ব্যাটারে দেওয়া হয় তাহলে কেকের চার সাইডের মধ্যে এগুলো খুব সুন্দরভাবে ছড়িয়ে থাকে। আর ময়দা না দিয়ে যদি ডাইরেক্ট ব্যবহার করা হয় তাহলে কেক তৈরি করার পর দেখবেন সমস্ত ড্রাই ফ্রুটস বা টুটি ফুটি কেকের তলায় বসে যাবে। তো সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই কেকের ব্যাটারটি আমি কেক টিনের মধ্যে ঢেলে নেব। আপনারা আপনাদের পছন্দের যে কোনো টুটি ফুটি অথবা ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। আর এরপর কেক টিনটি খুব ভালোভাবে দু তিনবার ট্যাপ করে নিতে হবে, যাতে ভেতরে কোনো রকম লাম্পস বা ছিদ্র না থাকে আর কেকটাও খুব সুন্দরভাবে বেক হয়। এখন ওপর থেকে কিছুটা কাজু, কিশমিশ ও টুটি ফুটি দিয়ে কেকটাকে আমি নিজের মতো করে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেকটা সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। এবার কেকটা আমি বেক হতে বসিয়ে দেব। তার জন্য দশ মিনিট আগের থেকে লো ফ্লেমে কড়াই প্রিহিট হতে বসিয়ে দিয়েছিলাম। আর কড়াইয়ের মাঝে রেখেছি একটি স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের ওপরে কেক টিনটি বসিয়ে দিলাম। ওপর থেকে একটি বড় গামলা ঢেকে দিলাম আর একদম লো ফ্লেমে কেকটা আমি এক ঘন্টার জন্য বেক হতে দেব। পুরোপুরি এক ঘন্টা পর ঢাকনা খুলে নিচ্ছি। একদম লো ফ্লেমে একটু সময় নিয়ে কেকটা বেক হতে দিলে কেকের মধ্যেও যেমন সুন্দর কালার আসে, কেকটাও ভেতর থেকে খুব সুন্দরভাবে বেক হয়। এখন আমি কেকটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর সাইডগুলো ছুরি দিয়ে ঠিক এইভাবে আলগা করে নিচ্ছি যাতে কেক টিন থেকে সহজেই বেরিয়ে আসে। এমনিতেই দেখুন কেকটা অনেকটাই সাইড থেকে আলগা হয়ে গেছে। এবার একটি প্লেটের ওপরে কেকটাকে এইভাবে উল্টো করে রাখলেই দেখবেন খুব সহজেই বেরিয়ে আসবে। আর কেকটি কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে দেখুন, কেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে দেখুন। আর এটা খেতেও ভীষণ টেস্টি হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।